Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমি একটু একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাট আগে আমি বেরোই, তারপর তোমাদের সঙ্গে আমার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
এই যে সেই পার্ক, ঠাকুরনগরের মাতৃভূমি, এটার ভিতরেই আজকে যাব। তো চলো ভিতরে যাই, তারপরে দেখি কি কি হয়।
তো আমাদের ঠাকুরনগরের নতুন পার্ক ওপেনিং হয়েছে, সেখানেই আজকে আমরা এসেছি। আর পার্কটার নাম হচ্ছে মাতৃভূমি পার্ক, আর এটা হচ্ছে জামদানির পাশেই। তো ফার্স্ট টাইম আসলাম, আর হয়তো অনেকেই জানে না যে ঠাকুরনগরে পার্ক হয়েছে। তো খুব একটা ভালো হয়েছে, ঠাকুরনগরের মতন জায়গা একটা পার্ক হয়েছে, এটাই অনেক। আর এই দেখো টিকিট কেটে নিয়েছি, আমার যেহেতু গাড়ি আছে তো গাড়ির জন্য 10 টাকা, আর পার্কের ভিতরে এন্ট্রি ফি 30 টাকা, তো মোটমাট 70 টাকা নিয়েছে। আর এই হচ্ছে টিকিট। এবার আমরা ঘুরি, মোটামুটি দেখাবো যে আমাদের এখানে পার্কে কি কি আছে। তো দেখতেই পাচ্ছ একটা সুন্দর মন্দির করেছে, আর এই জায়গাগুলো মনে হয় পাখি রাখবে, পাখি রাখার জন্য ডেকোরেশন করছে। আর মোটামুটি এই সাইডে প্যান্ডেল হচ্ছে, আর এই যে বুদ্ধদেব মনে হয় এটা। আর ভিতরে আরো অনেক কিছু আছে, আমি গিয়ে দেখাচ্ছি। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখ। আমরা পার্কের ভিতরে চলে এসেছি, আর পার্কের একটা খুব ভালো জিনিস হচ্ছে কি বাথরুম করে দেওয়া। দেখো কি সুন্দর পিছনে বাথরুম করে দিয়েছে। আর বাথরুমটা কিন্তু একতলা না, দোতলা বাথরুম। তোমরা কারা কারা দোতলা বাথরুম দেখেছো আগে আমাকে অবশ্যই জানাবে। আর পার্কের মধ্যে বাথরুম থাকাটা খুব দরকার, কারণ হচ্ছে সবাই আসে, বোঝো তো অনেক দূর দূর থেকে আসে ঘুরতে, তো এসে সবাই একটু বাথরুম টাথরুম যেতে পারবে, তো এর জন্য সুন্দর বাথরুম করে দিয়েছে। আর আমরা হচ্ছে দোলনায় উঠেছি, তো দোলনাটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। একা আসলে আর যা হয় যে একা এসেছি দোল হচ্ছে না, আর একজন লাগবে এই পাশে, তো একা একাই দোল খাচ্ছি। আর এটা হচ্ছে একটা রাইড টাইপসের, বাচ্চাদের জন্য, বাচ্চা বড় সবাই আসতে পারে, মানে সবাই উঠতে পারবে। তবু হচ্ছে মানে আরেকজন নেই, তাই আমি একা একাই দোল খাচ্ছি। দোলনায় উঠেছি গাইস। পার্কের ভাড়া 30 টাকা নিয়েছে, 30 টাকা উসুল করে যেতে হবে। তো এখানেও দেখো দুটো দোলনা, একটা আমি বসেছি আর একটা কেউ নেই। তো চলো আবার গুলো ফেলছি। এবার আমি নামবো। তো এখানে আরো অনেক রাইড আছে, যেমন বাচ্চাদের এই যে এই সাইডের এই যে এইটা, তারপর হচ্ছে আরো একটা আছে, সেটা হচ্ছে এটা। এই দুটো আমরা উঠবো না, আমরা পার্কের ওই সাইডেও আরো অনেক ঘোরার জায়গা আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
দেখো পার্কের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আর আমরা এসেছি সকালবেলা, এর জন্য আরও বেশি ভালো লাগছে। আর এটা কিন্তু পুরোপুরি হচ্ছে খড়, খড় যেটা বলে না, মানে ওই বিচুলি খড়, ওই সেই সব দিয়ে এখানে ঘর বানানো, ডেকোরেশন করা। ওই সাইডেও আছে। আর ঘরটা, এই ঘরটা দেখো আমি একটু ভালো করে দেখাচ্ছি, কি সুন্দর ঘরটা করেছে। আর এখানে কিন্তু বসার জায়গাও করেছে, এখানে সবাই বসেও থাকতে পারবে।
এই জায়গায় এখনো কাজ চলছে, কাজ মোটামুটি কমপ্লিট কিছুটা হয়েছে। দেখো এই জায়গাটা রাত হলে হয়তো ভিউজটা আরও বেশি সুন্দর আসে। কি সুন্দর কুমিরও দিয়েছে, আর এইখানটায় জল রয়েছে, ব্যাঙ, মানে অনেক কিছু মোটামুটি। আর এটা কি বানাতে চেয়েছে থিম, মনে হয় উপর থেকে ঝর্ণা টর্ণা পড়বে সেরকম টাইপসের হয়তো কিছু থিম বানাতে চেয়েছে। তো এখনও যেহেতু পার্কের ভিতরে কাজ হচ্ছে, পুরোটা কমপ্লিট হয়নি, তো এর জন্য ভালো বোঝা যাচ্ছে না। তো তোমরা জানিও যে এই জিনিসটা কেমন হয়েছে। মোটামুটি পার্কের এই পোর্শনটা ঘোরা হয়ে গেছে। আর এখানটায় দেখো কি সুন্দর বসার জন্য মানে জায়গা করে দিয়েছে। এই জায়গাটা হচ্ছে মানে চা খাওয়ার জন্য বা বসে সময় কাটানোর জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর দেখো এই জায়গাগুলো হচ্ছে, এটা মনে হয় গাছের থিম করেছে, বাট এটা কিন্তু অরিজিনাল গাছ না, এটা হচ্ছে সিমেন্ট দিয়ে তৈরি। তো যাই হোক, জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এখানে বসে মানে সুন্দর একটা পরিবেশ উপভোগ করা যায়। দেখো সামনে বোর্ড দিয়ে দিয়েছে, এই পুকুরটায় হচ্ছে বোর্ডের মধ্যে ঘোরার জন্য। তো আমার তো বেশ খুব ভালোই লাগছে এখানে এসে। আর আমি নিজেও জানতাম না যে আমাদের ঠাকুরনগরে এত সুন্দর একটা জায়গা আছে, আর জায়গাটা এত সুন্দর এরা না কাজে লাগাবে। সব থেকে এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, এখানে বসে কিন্তু খুব সুন্দর আড্ডা দেওয়া যাবে। দেখো এখানে হচ্ছে বাচ্চাদের জাম্পিং খাওয়ার জন্য একটা স্পেস বানিয়েছে, আর সামনে হচ্ছে বুদ্ধদেব। তো বুদ্ধদেবটা কিন্তু রাত্রে হয়তো ফটো তুললে বা ভিডিও করলে আরও বেশি সুন্দর আসবে, কারণ হচ্ছে এখানে হচ্ছে লাইটিংটা রয়েছে তো। আর দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করেছে, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর। এখানে একটা নৌকা আছে, জানি না কিসের জন্য রাখা হয়েছে, বাচ্চারা তো এখানে খেলা করছে। আর এটা হচ্ছে ভিতরে ঢোকার এন্ট্রির গেট। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানে কিন্তু খুব বড় সড়ো একটা সুইমিং পুল আছে, আর এখানে হয়তো স্নান করার জন্যই সুইমিং পুলটা বানিয়েছে। তো দেখো সুইমিং পুলটা তো খুব সুন্দর। আর এখন শীতকাল, জানি না কেউ স্নান করবে কিনা। আর সব থেকে আকর্ষণীয় এই জায়গাটা দেখো, সব থেকে মনে হয় পার্কের মধ্যে যতটুকু জায়গা আছে সব থেকে বেস্ট হচ্ছে এই জায়গাটা, কি সুন্দর। চলো তোমাদের ভিতরে গিয়ে একটু দেখাই। দেখো এই প্লেসটার ভিতরে হচ্ছে ডিজাইন টিজাইন করেছে, এমনি ডেকোরেশনের জন্য সাজিয়েছে এটা, এমনি ভিতরে হয়তো কোনো কিছুই হয় না। বাট এই পিছনের এই ঘরগুলো দেখে মনে হচ্ছে শান্তিনিকেতনের যেমন মাটির ঘর হয় সেই রকম টাইপসের, কিন্তু সেরকমই করতে চেয়েছে। বাট ভিতরে এক্স্যাক্টলি কি আছে সেটা আমিও জানি না। তো আমি যদি ভিতরে যাই অবশ্যই ভিতরে গিয়ে ভিডিও শেয়ার করব। ভিতরে হয়তো সবার থাকার ব্যবস্থা আছে, তো এর জন্য হয়তো রুমগুলো সেভাবে ডেকোরেশন করা হচ্ছে। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখি কি আছে। দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে।
এখানে হয়তো যারা দূর থেকে আসবে তাদের হয়তো সেইভাবে থাকার ব্যবস্থা হবে, এর জন্য হয়তো রুমগুলো সেইভাবে ডেকোরেশন করা হচ্ছে। রুমগুলো কিন্তু খুব সুন্দর।
এখানে এত জলের স্রোত হয়েছে, মানে ওই জলের ডেকোরেশন করেছে ওই সাইড দিয়ে, এর জন্য হচ্ছে আমার সাউন্ড হয়তো শোনা যাচ্ছে না। তো তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও। আর আমি পরে আবার আর একদিন আসবো, সেদিন পুরো ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবো। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।